ফ্রিজে তো এখন সবারই মোটামুটি গরুর মাংস আছে, তাই না? 5 থেকে 6 টুকরা মাংস দিয়ে যদি এইরকম একটা দামি নাস্তা তৈরি করে নেওয়া যায় তাহলে কেমন হবে বলেন তো? চলেন রেসিপিটা দেখে আসি। প্রথমে হচ্ছে গরুর মাংসটা কিমা করে নিয়েছি, তারপর হলুদ ক্যাপসিকাম, রেড ক্যাপসিকাম, গাজর কুচি, কিছুটা বিলাতি ধনিয়া পাতা কুচি আর কিছুটা পুদিনা পাতা কুচি। এরপর হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সয়া সস 1 চা চামচ পরিমাণ, বারবিকিউ সস 1 টেবিল চামচ পরিমাণ, তান্দুরি মশলা 1 টেবিল চামচ পরিমাণ। সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। যে মশলাগুলো দিলাম এখান থেকে কিন্তু একটা মশলাও স্কিপ করা যাবে না, তাহলে কিন্তু পুরোপুরি টেস্ট পাবেন না। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই কাবাবটার সাথে নান রুটি বা পরোটা হলে কিন্তু একদম জমে যাবে। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। 5 মিনিট পর কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। কিমাটা আগে থেকে রেডি থাকলে যে কোনো সময় এই কাবাবটা তৈরি করে নেওয়া যাবে, আর খেতেও সবাই ভীষণ পছন্দ করবে। যাকে করে দিবেন সেই আপনার পাগল হয়ে যাবে। সবগুলো কাবাবের শেপ দেওয়া হয়ে গেলে অল্প তেলে কাবাবগুলো ভেজে নিচ্ছি। আর অবশ্যই চুলার আঁচ কমিয়ে একটু সময় নিয়ে কাবাবগুলো ভাজতে হবে। যেহেতু কাঁচা মাংস তাই 15 মিনিটের মতো সময় লাগবে এই কাবাবগুলো ভাজতে। এই নেন তান্দুরি কাবাবের পারফেক্ট একটা রেসিপি দিয়ে দিলাম। অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং প্রিয়জনদের খাওয়াবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।